বদল চাই, আর বদল আসলে সুদে আসলে বদলাও আসবে, এই কথা বলেছেন শুভেন্দু অধিকারী। শেষ কয়েকদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছে যে এই কথাটা কিন্তু শুভেন্দু অধিকারী বারবারই বলছেন। অনেকবারই তিনি বলেছেন যে বিজেপি আসবে দু হাজার ছাব্বিশে ক্ষমতায়, বদল চাই, আর বদল যদি হয় তাহলে সুদে আসলে বিজেপি বদলাও নেবে। আপনারা জানেন যে এক দশক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান তুলেছিলেন, বদলা নয় বদল চাই। কিন্তু তারপর যখন আলটিমেটলি বদল হয়েছিল তখনও বদলা যথেষ্টই নেওয়া হয়েছিল, ভালোভাবেই নেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গের এটাই ইতিহাস, যখনই বদল হয় তখনই বদলার গল্প তার সঙ্গে সঙ্গে চলে আসে। কখনো বলে বদলা নেওয়া হয়, কখনো না বলে বদলা নেওয়া হয়, কিন্তু সেটা কথা নয়। এই যে বিজেপির তরফ থেকে বদলের যে কথা বারবার বলা হচ্ছে যে এরপর পরিবর্তন হবে, এরপর বদল নিয়ে আসা হবে, দু হাজার একুশের পর থেকে কিন্তু বিজেপি যে যে বিষয়গুলোর উপরে বারবার ভরসা করেছে যে এটার মাধ্যমে আমরা জিতে ক্ষমতায় আসব, এর মাধ্যমে ফাইনালি বদল আসবে, সেই জিনিসগুলো কিন্তু একেবারে মুখ থুবড়ে পড়েছে। তাহলে এখন এই দু হাজার ছাব্বিশের আগে বিজেপি নতুন কোনো পন্থাকে অবলম্বন করেছে এই বদল আনার জন্য, নাকি সেই পুরনো একই কথা এবং একই রাস্তায় তারা হাঁটছে? আর নতুন কোনো পন্থা যদি বিজেপি অবলম্বন করে থাকে তার কোনো ফল কি আদৌ দেখতে পাওয়া যাবে দু হাজার ছাব্বিশে, নাকি ছাব্বিশের নির্বাচনের ফলাফল বেরোনে দেখা যাবে যে আবারও সেই একই পুরনো জায়গায় আমরা ফিরে এসেছি? দেখুন, বিষয়টা হচ্ছে প্রথম বঙ্গ বিজেপি যে বিষয়টার উপরে ভরসা করেছিল যে যারা আমাদের জেতাতে পারবে বা যার মাধ্যমে আমরা ক্ষমতায় আসতে পারবো, সেটা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতাকে টপার টপ গ্রেপ্তার করে ফেলবে, জেলে পুরে ফেলবে, তাদের শাস্তি দেবে এবং এভাবেই আমরা জিতবো। এবং আরও এক কাঠি ওপরে উঠে বিজেপির কিছু নেতা এর কথাও বলেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আত্মীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরও কিন্তু গ্রেপ্তার করে নেবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, ব্যাস তাহলেই তৃণমূলের কিন্তু খেলা শেষ। এখনো পর্যন্ত এই আশাটা অবশ্য কিছু মানুষ বিজেপির সমর্থক যারা রয়েছেন তারা জিইয়ে রেখেছেন মনের মধ্যে যে যে কোনো দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই গ্রেপ্তার টেপ্তার হয়ে যাবেন। কিন্তু আমরা দেখেছি বছরের পর বছর যে এতে খুব একটা কোনো সাফল্য বিজেপি পায়নি। গ্রেপ্তার হয়েছেন একাধিক নেতা, কিন্তু সেখানে কোনো রকম কোনো শাস্তি, এমনকি ট্রায়ালও শুরু হয়নি কোনো জায়গায়, একের পর এক জামিন পেয়ে তারা আবার কিন্তু বেরিয়ে চলে এসেছেন। এরপর বিজেপি যে বিষয়টার উপরে ভরসা করেছিল সেটা হচ্ছে এনআরসি। আমরা এনআরসি করব, অনুপ্রবেশকারীদের আমরা তাড়াবো এবং এর মাধ্যমেই আমরা কিন্তু ভোটে জিতে যাব। এরও সুফল কিন্তু বঙ্গ বিজেপি পায়নি, কারণ আপনারা জানেন এনআরসি নিয়ে গোটা দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছিল এনআরসির বিরোধিতা করে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় পশ্চিমবঙ্গে কিরকম আন্দোলন করেছিলেন সেটা তো নিশ্চয়ই আপনাদের মনে আছে। অতএব সেখানেও বিজেপি কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। এরপর বিজেপির তরফ থেকে বলা হলো যে সংখ্যালঘুরা আমাদের ভোট দেন না, ঠিক আছে, সংখ্যালঘুদের ভোট আমরা চাইও না, হিন্দুরা যদি সংঘবদ্ধ হন, তারা যদি একত্রিত হয়ে ভোট দেন তাহলেই বিজেপি ক্ষমতায় আসবে। সবকা সাথ সবকা বিকাশ এই কথা আমরা বলবো না, আমাদের যারা ভোট দেবেন আমরা শুধু তাদের কথাই বলবো, হিন্দুদের একত্রিত করতে হবে।
এবং তারপর ফাইনালি এখন যে বিষয়টার উপর দেখা যাচ্ছে বিজেপি নির্ভর করছে সেটা হচ্ছে এসআইআর। এসআইআর হবে, অনুপ্রবেশকারীরা যারা ভোটার তালিকায় রয়েছেন তাদের নামগুলো বেরিয়ে যাবে, যত ভুয়ো ভোটার, মৃত ভোটার যা রয়েছে সকলের নাম বাদ চলে যাবে এবং তার মাধ্যমেই পাঁচ সাত শতাংশ ভোটের যে গ্যাপটা রয়েছে বিজেপির তৃণমূল কংগ্রেসের সঙ্গে, সেই পাঁচ সাত শতাংশ ভরে একেবারে বিজেপির দিকে চলে আসবে এবং বিজেপি তার মাধ্যমে ক্ষমতায় আসবে। এখন বিষয়টা হচ্ছে এখানে আপনি একটা কমন ফ্যাক্টর দেখুন, পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব কিন্তু বারবারই ভরসা করে এসেছে বা বাজি ধরেছে অন্য কারোর ওপর। কখনো নির্বাচন কমিশন, কখনো কেন্দ্রীয় সরকার, কখনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা কিছু না কিছু করে দেবে, তার মাধ্যমে পশ্চিমবঙ্গে বিজেপি জিতে যাবে। বঙ্গ বিজেপি নেতৃত্বকে খুব একটা হার্ড লিফটিং করতে হবে না, খুব একটা বেশি কিছু এফর্ট দিতে হবে না। এবার দেখুন, আপনি এখনো খেয়াল করে দেখবেন যে পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি নেতাদের নাম শোনা যায়, একেবারে সক্রিয়ভাবে তাদের অগ্রণী ভূমিকা পালন করতে দেখা যায়। বছর ভর বিজেপি নেতা হিসেবে তার নামটা একদম খবরের শিরোনামে থাকে। এরকমটা একজন বা দুজন নেতা রয়েছেন বা খুব বেশি হলে তিনজন বিজেপির নেতারা আপনি দেখবেন যে নামটাম খুব শোনা যাচ্ছে। সেটাও বিশেষ করে সেই সময়গুলোতেই শোনা যায় যখন বিরোধী দলনেতা তাদের সঙ্গে কোনো কর্মসূচিতে যান বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই সমস্ত নেতার এলাকায় কোনো কর্মসূচি করতে যান, মঞ্চের ওপর থেকে তিনি বলছেন যে দেখুন আপনাদের কাছে তো অমুক নেতা রয়েছেন, আমিও এসেছি তার সঙ্গে আজ লড়াই করতে। এইগুলো হলে তখন তাদের নামগুলো বিশেষ করে উঠে আসে। শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে সেটা নয়। আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী মোটামুটি বছরভরই চর্চায় থাকেন, নানা রকম কর্মসূচি এদিক ওদিক করেন। এমনকি একথাও এখন বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী যেভাবে বলা যেতে পারে রাজনৈতিক লাট্টুর মতো পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, যেভাবে তিনি পশ্চিমবঙ্গের প্রান্ত থেকে প্রান্ত চষে ফেলেছেন, তাতে আঞ্চলিক নেতা, একটি জায়গার একটা মাত্র অঞ্চলের নেতা, এই তকমাটা কিন্তু শুভেন্দু অধিকারী ঘুচিয়ে ফেলেছেন। কিন্তু বিজেপির বাকি যে নেতারা রয়েছেন তারা কি এইখানে সফল হতে পেরেছেন? তারা কি এতটা ফোরফ্রন্টে বা লাইমলাইটে আসতে পেরেছেন? এতটা সক্রিয় কি তারা থাকছেন? এবং তারই সঙ্গে প্রশ্ন যে বঙ্গ বিজেপি কি আদৌ হেভি লিফটিং করতে পারে? মানে তাদের কি সেই ক্ষমতা আছে নিজেদের ঘাড়ের ওপর সমস্ত ভারটা বহন করে নিয়ে এগোনোর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই ক্ষমতা কি তাদের আছে? কেন এই প্রশ্নটা করছি জানেন? কারণ সাম্প্রতিককালে দুটো সব থেকে বড় যে ইস্যু সামনে উঠে এসেছে, যেটা নিয়ে শাসক দলের ওপরে চাপ সৃষ্টি করার পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা হচ্ছে একটা দুর্গাপুরের ঘটনা, দুর্গাপুরে যে ছাত্রী নির্যাতিতা হয়েছেন অভিযোগ জানিয়েছেন সেই ঘটনা, এবং আরেকটি হচ্ছে উত্তরবঙ্গের বন্যা। এবার আগে যখন আমরা আলোচনা করেছি তখন রাজনৈতিক এই জায়গাগুলো রাখার পরিসর ছিল না, কিন্তু এখন সেটা রয়েছে। দুর্গাপুরের ঘটনায় আপনারা জানেন যে নির্যাতিতা যিনি অভিযোগ জানিয়েছেন তিনি উড়িষ্যার বাসিন্দা। এবার এই ধরনের একটা ঘটনা যখন রাজ্যে ঘটছে, তাও আবার সামনে নির্বাচনও রয়েছে, প্রধান বিরোধী দল সেটা জানে, তাদেরও সমস্ত রকম কর্মসূচি বিরোধিতা সবকিছু করতে হবে। সেখানে দাঁড়িয়ে যেটা আশা করা যায় যে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল তারা ইস্যুটাকে সামনে তুলে আনবে, তারা এটা নিয়ে সব থেকে বেশি করে লড়াই করবে, মিছিল করবে, বিক্ষোভ করবে, এবং সেখানে সাপ্লিমেন্টারি একটা ফোর্স হিসেবে দেখা যাবে অবশ্যই উড়িষ্যার সরকার বা উড়িষ্যার বিজেপিকে, যেহেতু উড়িষ্যাতে বিজেপি ক্ষমতায় রয়েছে, মেয়েটি উড়িষ্যার বাসিন্দা, সেই কারণে। কিন্তু এখানে খানিকটা উল্টো একটা পরিস্থিতি দেখা গেছে। দেখা যাচ্ছে বারবার এই পশ্চিমবঙ্গের সরকার, মুখ্যমন্ত্রী তার উপরে চাপ সৃষ্টি করা, পশ্চিমবঙ্গের পুলিশের ওপর চাপ সৃষ্টি করা বা বারবার বিষয়টাকে চর্চার মধ্যে তুলে আনা, ফোনে কথা বলা, দেখা করা, এই সমস্ত কিছু করা হচ্ছে উড়িষ্যার মুখ্যমন্ত্রীর তরফ থেকে। অর্থাৎ উড়িষ্যার বিজেপি বা উড়িষ্যার সরকার বেশি করে চাপ সৃষ্টি করছে, ইস্যুটাকে বারবার চর্চায় নিয়ে আসছে, এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব কেমন যেন একটা ওই ঠেকনা দেওয়ার মতো ভূমিকায় রয়েছে, তারা সাপ্লিমেন্টারি ভূমিকা পালন করছে। একইভাবে আপনি উত্তরবঙ্গের ঘটনা দেখুন। উত্তরবঙ্গে বা আমাদের পশ্চিমবঙ্গে যখনই আমরা দেখি যে কোথাও এই ধরনের বন্যার ঘটনা ঘটেছে, একটা নির্দিষ্ট ভাবে ত্রাণ সংগ্রহ করার বিষয় থাকে। অনেকেই বলে থাকেন যে ত্রাণ সংগ্রহ করার থেকেও বেশি পশ্চিমবঙ্গের প্রতিটা কোণার মানুষকে এটা সম্পর্কে অবগত করা যে এইরকম একটা দুর্যোগ হয়েছে, সেটাও এর একটা ইস্যু থাকে। এবং তারই সঙ্গে কোন জেলা থেকে কতটা সমর্থন পাওয়া যাচ্ছে, কতটা ত্রাণ সংগ্রহ করা যাচ্ছে, রাজনৈতিক দলগুলি সেটাও দেখার চেষ্টা করেন। এবং এখানেও দেখুন, যখন এই বন্যা হয়েছে, বন্যার কবলিত এলাকা, সেখানে মানুষের কাছে ত্রাণ পৌঁছে দেওয়া অবশ্যই করে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ যেদিন গিয়েছিলেন, সেই যে ঘটনা সামনে এসেছিল, সেখানে বিজেপি নেতাদের নাম বারবার উঠে এসেছে। এছাড়াও আরো দুজন বিজেপি নেতা ত্রাণ দিতে গিয়ে তারা বিক্ষোভের মুখে পড়েছেন, এই অভিযোগও সামনে উঠে এসেছিল। কিন্তু সেখানেও আপনি দেখুন যে খবর সামনে উঠে আসছে, আসাম থেকে ট্রাকে করে করে ত্রাণ পাঠানো হয়েছে উত্তরবঙ্গে, অর্থাৎ আসাম বিজেপির তরফ থেকে ত্রাণ পাঠানো হচ্ছে। আবার দিল্লির তরফ থেকে, দিল্লি বিজেপির তরফ থেকে ত্রাণ সংগ্রহ করে সেই ত্রাণ পাঠানো হয়েছে উত্তরবঙ্গে। আবারও এখানেও তো ভূমিকাটা হওয়ার কথা যে পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব তারা হেভি লিফটিং করবেন, অন্যান্য রাজ্য থেকে যে একটা সাপ্লিমেন্টারি সাপোর্ট, যেহেতু বিজেপি সরকার অন্যান্য জায়গায় রয়েছে বা বিজেপির শক্তিশালী উপস্থিতি অন্যান্য রাজ্যে রয়েছে, সেখান থেকে একটা সাপোর্ট, একটা সমর্থন আসবে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারবার এর উল্টো ঘটনাটা দেখতে পাওয়া যাচ্ছে। কখনো উড়িষ্যা, কখনো দিল্লি, কখনো আসাম, তাদের দেখা যাচ্ছে তারা অগ্রণী ভূমিকা পালন করছেন এবং বঙ্গ বিজেপি নেতৃত্ব কেমন যেন সাপ্লিমেন্টারি ভাবে গোটা কর্মসূচি পালন করছেন। এবং এখানেই প্রশ্ন উঠে আসে যে বিজেপি নেতৃত্ব, বিজেপির পশ্চিমবঙ্গের নেতা যারা রয়েছেন, তাদের কি এই সমস্ত ভূমিকা আরো বেশি করে পালন করার থেকেও বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে কোনো সন্ধ্যানুষ্ঠানে যোগদান করা বা কোনো একটা মঞ্চের ওপরে উঠে একটা বক্তৃতা রাখলাম, সেই বক্তব্যটাকে তিন চারটে ভাগে ছোট ছোট ক্লিপে কেটে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিলাম এবং এর মাধ্যমেই আমি প্রমাণ করলাম যে আমিও আছি, আমিও কিন্তু লড়াই করছি। এটাই কি তাদের কাছে প্রায়োরিটি হয়ে দাঁড়াচ্ছে, বেশি গুরুত্বপূর্ণ বলে তারা মনে করছেন এটাকেই? এই মুহূর্তে এই যে বঙ্গ বিজেপি এসআইআর এর ওপরে তাদের বাজি ধরছে যে এসআইআর হলে ভুয়ো ভোটারের নাম বাদ যাবে এবং তার মাধ্যমে আমরা নির্বাচনে জিততে পারবো, এখানেও বঙ্গ বিজেপি নেতৃত্ব কিন্তু সমস্ত ভরসাটা রাখছে একটা কেন্দ্রীয় পরিকাঠামোর ওপর, নির্বাচন কমিশনের ওপর। তারা কিন্তু নিজেরা সেই হেভি লিফটিংটা করছে না।
কারণ পশ্চিমবঙ্গের মোটামুটি তিরিশ শতাংশ বুথে BLA বা বুথ লেভেল এজেন্ট দেওয়ার মতো ক্ষমতাই বিজেপির নেই, তারা সেই সমস্ত বুথে এজেন্টই দিতে পারবেন না। এটা বিজেপি নিজেই স্বীকার করে নিয়েছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত যে বুথগুলো রয়েছে বিশেষ করে সেখানে বিজেপির এই ক্ষমতা নেই যে তারা এজেন্ট দিতে পারবেন। এবং বিজেপির অভিযোগ হচ্ছে যে এই সমস্ত সংখ্যালঘু বুথগুলোতেই সব থেকে বেশি পরিমাণে ভুয়ো ভোটার রয়েছেন। তাহলে যেখানে আপনারা অভিযোগ করছেন সব থেকে বেশি ভুয়ো ভোটার রয়েছেন, সেখানেই বিএলওদের কাজের উপরে নজর রাখা, সমস্ত কিছু ঠিকঠাক হচ্ছে কিনা দেখার জন্য লোক আপনারা দিতে পারছেন না, আপনারা এজেন্ট দিতে পারছেন না। তার মানে এখানেও এই যে বিজেপির তরফ থেকে ভরসাটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের ওপর রাখা হচ্ছে যে ওখানে আমরা তো নজরদারি করতে পারবো না বস, আমাদের ক্ষমতা নেই, তাহলে তোমাদের সম্পূর্ণ সঠিকভাবে কাজটা করে আসতে হবে এবং নির্বাচন কমিশন একদম নির্ভুলভাবে কাজটা করে আসছে, এইটার ওপর বাজি ধরে কিন্তু বিজেপি বলছে এত নাম বাদ যাবে এবং এত আমরা এসআইআর করার পরে ভোট পাবো এবং ভুয়ো নামগুলো বেরিয়ে যাবে, তাহলে আমরা ভোটে জিততে পারবো। এখানেও কিন্তু তার ভরসার জায়গাটা অন্যের ওপর। এবং এমন একটা জায়গায় দাঁড়িয়ে বিজেপি মনে করছে যে ওই সমস্ত বুথ যেখানে তারা এজেন্ট দিতে পারবে না সেখানে বিএলওরা সম্পূর্ণ নির্ভুলভাবে কাজ করে আসবেন, যেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু অনেক আগে থেকে কোন বুথে কে এজেন্ট হবেন, BLA বুথ লেভেল এজেন্ট কারা হবেন সেগুলো তৃণমূল ঠিক করে রেখে দিয়েছে। এবং তারই সঙ্গে এই বিএলএদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কন্টিনিউয়াসলি বার্তা দেওয়া হচ্ছে যে বিএলওরা যেখানে যেখানে গ্রামে গ্রামে এসআইআর এর কাজ করতে যাবেন আপনারা কিন্তু তাদের সঙ্গে সঙ্গে যাবেন, তাদের উপর নজর রাখবেন। খড়গপুরে বিজয় সম্মেলনীর একটি অনুষ্ঠান, তৃণমূল কংগ্রেসের একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বিএলওদের শুধুমাত্র যে উপস্থিত করানো হয়েছে তাই নয়, এমনকি সেই বিএলওদের সঙ্গে তৃণমূলের কর্মী সমর্থকদের আলাপ পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ অরূপ চক্রবর্তী তিনি রীতিমতো হুঁশিয়ারি দিয়ে তৃণমূল কংগ্রেসের BLA হিসেবে যারা কাজ করবেন, এজেন্ট যারা, তাদের বলছেন যে গ্রামে গ্রামে বিএলওরা যেখানে যেখানে এসআইআর এর কাজ করতে যাবেন আপনারা সঙ্গে সঙ্গে যাবেন তাদের সঙ্গে, আপনারা নজরদারি চালাবেন, একদম প্রতিরোধ গড়ে তুলবেন কোনো রকম গন্ডগোল দেখলেই, আপনারা একদম গতিবিধির ওপরে নজর রাখুন বিএলওদের, খাতায় কার নাম তারা লিখছেন, কার নাম বাদ যাচ্ছে সেগুলো দেখুন, একটাও নাম যদি বাদ যায় তাহলে কিন্তু আপনারা আন্দোলন গড়ে তুলুন। শুভেন্দু অধিকারী নিজেই অভিযোগ করেছেন যে বিএলও হিসেবে নিয়োগ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের, এই পরিস্থিতিও সামনে উঠে এসেছে। তারই সঙ্গে আপনারা জানেন সরকারি চাকরি করা যারা কর্মচারী রয়েছেন তাদের বিএলও হিসেবে নিয়োগ করা হয়েছে। তারা যারা যে জায়গায় কাজকর্ম করেন সে সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেসের সংগঠন রয়েছে, সেই সংগঠনের সঙ্গে যুক্ত মানুষ বিএলও হিসেবে কাজ করছেন, সেটাও হতে পারে। এবং এই সমস্ত কিছুর পরেও বিজেপির নেতারা মনে করছেন যে যে বুথগুলোতে আমরা এজেন্ট দিতে পারবো না এবং তৃণমূল কংগ্রেস এইভাবে বিএলওদের ম্যান মার্কিং করিয়ে কাজ করাবে বলে ঠিক করে রেখেছে, সেখানেও নির্বাচন কমিশন নির্ভুলভাবে সঠিকভাবে এসআইআর এমন করে নিয়ে চলে আসবে যে আমরা ভোটে জিতে যাব, আমাদের আলাদা করে এসব কিছু আর করতে হবে না, নজর দিতে হবে না। তারা মনে করছেন এটা ওয়াক ইন the park, ওই বাগানে ঘুরে বেড়ানোর মতো করেই সহজ করে একদম কাজটা হয়ে যাবে।
আপনি মনে করতেই পারেন এটা ওয়াক ইন the park, সেক্ষেত্রে এটা পার্ক তো বটে, তবে চিলড্রেন্স পার্ক নয়, এটা একেবারে জুরাসিক পার্ক। শুভেন্দু অধিকারী এই মুহূর্তে বদল বদলা এই সমস্ত কিছুর কথা বলছেন, নিশ্চয়ই তার কর্মী সমর্থকদের উদ্দীপ্ত করার জন্য, আরো বেশি উৎসাহিত করার জন্য তিনি এই সমস্ত কথা বলছেন। এবং সেটা ধরে নিয়েই বলছি, ব্যাপারটা এতটা জলবৎ তরলং কি আদৌ? মানে দু হাজার একুশের নির্বাচন যেটা হয়েছে আপনারা জানেন, তারপর থেকে এমন একটা নির্বাচনও পশ্চিমবঙ্গে হয়নি যেখানে বিজেপি আশানুরূপ ফলাফল করতে পেরেছে। বিশেষ করে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, যেখানে আমার মনে পড়ে যে সুকান্ত মজুমদার মোটামুটি যতগুলো সাক্ষাৎকার দিয়েছিলেন, মোটামুটি সবকটাতেই তিনি বলেছিলেন যে এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল যতগুলো আসন পাবে, বিজেপি তার থেকে একটা হলেও আসন বেশি পাবেই পাবে। এবং তারপর সেটা হয়নি, একেবারে মুখ থুবড়ে পড়েছে। তারই সঙ্গে দু হাজার একুশের নির্বাচনের পর যেভাবে বিজেপির কর্মী সমর্থকদের উপরে হামলা, আক্রমণ সমস্ত কিছু ধেয়ে এসেছে, সেটাও কিন্তু খুব পুরনো স্মৃতি নয়, সেটাও এখনো পর্যন্ত বিজেপির কর্মী সমর্থকদের মনে একেবারে দগদগে ঘায়ের মতোই রয়েছে। এবং তার সঙ্গে বলতে হয় যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর বিজেপির যে ফলাফল সামনে এসেছিল, সেখান থেকেও কিন্তু আবার প্রচুর বিধায়ক তারা তৃণমূল কংগ্রেসে চলে গেছেন এবং সেভাবেও কিন্তু বিজেপির বিধায়ক সংখ্যা অনেকটা কমেছে। কিন্তু এই সব কিছুর থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে অনেকেই বঙ্গ বিজেপির জন্য do or die situation হিসেবে দেখছেন। তার কারণটা হচ্ছে এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও যদি দেখা যায় যে বিজেপি পিছিয়ে পড়েছে, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপির পথ কিন্তু আরও কণ্টকময় হয়ে উঠবে, সেটা আলাদা করে বলার দরকার রাখে না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, শুভ দীপাবলি।